জন্মদিন বা যে কোনো অকেশনেই আমরা চেষ্টা করি যে একটু পায়েস রান্না করার জন্য। তাই ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আপনাদের পায়েস রান্নাটা আমি শিখিয়ে দিব। আর এই পায়েস রান্না করতে করতে আপনাদের দুইটা টিপস শিখিয়ে দিব, যাতে করে আপনাদের পায়েসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আমি এখানে 1.5 লিটার মতন গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে বাজারে খোলা দুধটা দিয়েও পায়েসটা রান্না করতে পারেন। আমি ভালো করে 1.5 লিটার দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিব। ভালো করে ফুটানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এক মুঠ মতন চিনিগুলার চাল এখানে দিয়ে দিলাম। দুধটা কম, ওই জন্য আমি চালের পরিমাপটাও অনেক কম দিয়েছি। এবারে দুধ আর চালটা আমি বারবার ভালো করে নাড়ব, যেন তলের থেকে যেন পুড়ে না যায়, এইদিকে খেয়াল রাখতে হবে। তাহলে দুধে পায়েসটা একদম পুরো পুরো গন্ধ লাগবে। ভালো করে চালটা ফুটে গেলে আমি দুইটা তেজপাতা, এলাচ ফল আর দারচিনি দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিব। 10 মিনিট পরে দেখেন কতটা সর জমেছে আর পায়েসের কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে। তারপরে এখানে আমি দুইটা কাঠবাদাম আর কিছুটা কাজু বাদাম দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। চালটাও গলে গেছে। এই পর্যায়ে আমি স্বাদ মতন চিনি এখানে অ্যাড করব। চিনিটা দেওয়ার পরে আমি এখানে একটু লবণ দিব। আর পায়েসে একটু লবণ দিলে পায়েসের স্বাদটা একদমই অন্যরকম হয়ে যায়। তারপরে এখানে আমি কিছুটা খাজুরি গুড় ইউজ করব। আর গুড়টা দিলে আপনার পায়েসের কালারটা একটু অন্যরকম আসে, এই জন্য আমি গুড়টা দিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা অপশনাল। আর দিলে যে কোনো গুড়ই দিতে পারেন। দিয়ে একটু গুড়টা আর এটা দিয়ে আমি একটু ভালো করে আর একটু রান্না করে নিব। আর দুইটা টিপস হলো যে পায়েস রান্না করতে গেলে কখনোই আপনার ঠান্ডা দুধের মধ্যে আপনার চাল আর চিনি দিয়ে একসাথে রান্নাটা করবেন না, তাইলে আপনার পায়েসটার চালটা শক্ত শক্ত থাকবে আর পায়েসটা খাইতে একটু ভালো লাগবে না। আর দেখুন পায়েসটা কতটা মজাদার আর সুস্বাদু হয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। এ পর্যায়ে সবাই ভালো থাকবেন। কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।